আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, সকলে অবগত আছেন যে এখানে একটা পদ ছিল অফিস সহায়ক পদ। এই পদের প্রথম অবস্থায় গত সতেরো তারিখ কিন্তু এমসিকিউ পরীক্ষা হয়েছিল। সকলে অবগত আছেন, এখানে প্রাথমিক বাছাই বা এমসিকিউ পরীক্ষা হয়েছিল। এটা মূলত জেলা জজ তার অধীনস্থ আদালত এবং ট্রাইব্যুনালের। এখন এখানে এমসিকিউ পরীক্ষা মোট পাশ করছেন আপনারা পাঁচ হাজার সতেরো জন। এদের লিখিত পরীক্ষা কিন্তু আগামী একত্রিশ তারিখ হতে যাচ্ছে। এখন যেহেতু আগামী একত্রিশে জানুয়ারি পরীক্ষা হতে যাচ্ছে, আপনারা সকলে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই নতুনভাবে কি এডমিট কার্ড ডাউনলোড করার প্রয়োজন হবে কিনা, বা যদি নতুনভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে হয় আমরা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করব, আর আমরা কিভাবে জানবো যে পরীক্ষা একত্রিশ তারিখেই হবে, তারপরে কিভাবে আমাদের ফোনে কি মেসেজ আসবে কিনা, এই ধরনের বিস্তারিত অনেক বিষয় নিয়ে আপনারা আমাকে ফোন দিচ্ছেন, আমার সাথে জানতে চাচ্ছেন, আমাকে অনেক প্রশ্ন করেছেন। তাই ইনশাল্লাহ আজকের একটা ভিডিওর মাধ্যমে বিস্তারিত এ টু জেড তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। তাই চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যে কোনো মূল্যবান মন্তব্য যদি থাকে সেটা কিন্তু কমেন্টস বক্স আছে, এখানে আপনারা মূল্যবান মন্তব্য প্রকাশ করতে পারেন। এখন চলুন ভিডিওটা শুরু করে দেই। বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয় অফিস সহায়ক পদের পরীক্ষা গত সতেরো এক দুই হাজার ছাব্বিশে যে এমসিকিউ পরীক্ষা হয়েছিল সেখানে আপনার পাঁচ হাজার সতেরো জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশ মানে পাশ করছেন। পরীক্ষা অংশগ্রহণ করছিলেন তেষট্টি হাজার। এটার পরীক্ষা হলো পরীক্ষা মানে পরীক্ষা অংশগ্রহণ করছিলেন তেষট্টি হাজার এবং পাশ করছেন পাঁচ হাজার সতেরো জন। তাদের আবার লিখিত পরীক্ষা হবে আগামী একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ। বিষয়টা বুঝতে পারছেন, এই যে রানিং মাসের। এখন ফার্স্ট পয়েন্ট নিয়ে আলোচনা করি যে আপনাদের নতুনভাবে এডমিট কার্ড নিতে হবে কি না, এই বিষয় প্রথম বিষয়টা। আপনারা যদি আপনাদের এমসিকিউর এডমিট কার্ডটা নেন, প্রথম যে এডমিট কার্ডটা আমার হাতে রয়েছে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কলম নাম্বার একে লেখা ছিল প্রাক বাছাই বা এমসিকিউ পরীক্ষা, লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষার, মৌখিক পরীক্ষার সকল পরীক্ষার সময় এই এডমিট কার্ড রঙিন প্রিন্ট কালারের এডমিট কার্ডটা প্রয়োজন হবে। তার মানে আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আপনাদের নতুনভাবে কোনো এডমিট কার্ড আপনাদের দিবে না, নতুনভাবে কোনো এডমিট কার্ড দিবে না। একই এই যে যে এমসিকিউ পরীক্ষা যে এডমিট কার্ডটা দিয়ে আপনারা পরীক্ষা দিয়েছেন, এই একই এডমিট কার্ড দ্বারা আপনাদের কিন্তু আগামী একত্রিশ তারিখ যে লিখিত পরীক্ষা হতে যাচ্ছে সেখানে কিন্তু আপনারা পরীক্ষা দিবেন। এই যে বিষয়টা ক্লিয়ার, এডমিট কার্ড আর প্রয়োজন নাই, নতুনভাবে এডমিট কার্ড ডাউনলোড করার প্রয়োজন নাই। আর কি কি লাগবে তার আগে বলে দেই, লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টের নাম্বার রয়েছে। এই যে এই যে আপনি চিফ জুডিশিয়ালের বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় এই নাম্বারে মেসেজ করতে পারেন, WhatsApp নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন। আর কি কি নেবেন, এখানে এই একই অ্যাডমিট কার্ড নিয়ে গেলে হবে। আর তার সাথে কিন্তু জাতীয় পরিচয়পত্র বা যেটা বলে আপনারা ভালো বুঝবেন ভোটার আইডি কার্ড, বা যেটা বুঝেন ভালো যে জাতীয় পরিচয়পত্র ভোটার আইডি কার্ড বললে যে আপনারা চিনেন আইডি কার্ড, সেটাও কিন্তু সাথে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে। আর এখানে পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা, তারা কিন্তু বলে দিয়েছে আপনারা কিভাবে জানবেন। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন, লাইক বাটনটা ক্লিক করে রাখেন। আপনারা কিভাবে জানবেন যে পরীক্ষা মানে একত্রিশ তারিখ হবে, আপনাদের কোথায় পরীক্ষা পড়ছে, আপনারা এটা তারা কিন্তু বলে দিয়েছে। এমসিকিউ পরীক্ষা যারা পাশ করেছেন, লিখিত পরীক্ষা আগামী সম্ভব সম্ভাব্য তারিখ আগামী একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ। এ সংক্রান্ত বিস্তারিত বিষয় তাদের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। এমসিকিউ এখানে বিষয়টা বুঝলেন, তাদের ওয়েবসাইটে পাওয়া যাবে। তার মানে বলছে যে তারা যে পরীক্ষা কার কোথায় পরীক্ষা পড়বে, কার কোথায় পরীক্ষা পড়ছে, এই বিষয়ে তাদের যে ওয়েবসাইট রয়েছে চিফ জুডিশিয়ালের, যেখানে তারা ফলাফল প্রকাশ করছে, একই ওয়েবসাইটে তারা কিন্তু শ্রেণী বিন্যাস, আসন বিন্যাস দিয়ে দেবে। তাছাড়াও এটা প্রকাশ করার সাথে সাথে আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ ভিডিও আপলোড দিব, সেখানের মাধ্যমে আপনারা সেই ভিডিওর মাধ্যমেও আপনারা কিন্তু দেখতে পারবেন যে কোথায় কার কোথায় পরীক্ষা পড়ছে। তাই আশা করি আপনারা যে কয়েকটা প্রশ্ন আমাকে করেছিলেন সেটার অ্যান্সার পেয়েছেন। যাদের সাজেশন প্রয়োজন আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করে সাজেশন নিয়ে পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।